এই দুইটি হাত, একটি চাকা আর অদম্য ইচ্ছে শক্তি, এভাবেই জন্ম নেয় মাটির শিল্প, যা আমরা সাধারণ জিনিস বলে পাশ কাটাই। এই চুলা শুধু আগুন না, এটা তাদের সংগ্রামের সাক্ষী। এখানে পড়ে না শুধু মাটি, পড়ে রাত জাগা ক্লান্তি, পড়ে না পাওয়া স্বপ্নের হাহাকার। আর সেই আগুন পেরিয়েই মাটির জিনিসগুলো পায় নতুন জীবন, যেন আগুন থেকে উঠে আসা শিল্পের ফিনিক্স। সবশেষে কয়েকটা টুকরো মাটির পেছনে লুকিয়ে থাকে তাদের শত শত ঘামের ফোঁটা, হাজারো পরিশ্রম আর একগুচ্ছ মানুষের জীবনযুদ্ধ।
এখানকার অবস্থা স্যার খুব করুণ অবস্থা, আসলে খুব কষ্ট করতে হয় আমাদের। সেই কষ্ট অনুযায়ী আমাদের কোনো মূল্য পাই না আমরা।
কুমোররা শুধু মাটির জিনিস বানায় না, তারা বানায় আমাদের ঐতিহ্য, আমাদের গল্প, আমাদের শিকড়। মাটির শিল্পকে ভালোবাসুন, শিল্পীদের সম্মান দিন।